দুর্গাপুজোতেই আরও একবার পুনর্মিলন হবে রাই আর অনির্বাণের। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায়ের কাছ থেকে যখন হতাশা নিয়ে বাড়ি ফিরে যায় অনির্বাণ, ঠিক সেই সময় অনির্বাণ প্রতিজ্ঞা করে, এবার তুমি দুর্গাপুজোতে আমার সঙ্গে থাকবে, আমরা বিয়ের প্রথমবার মায়ের সামনে দুজনে একসঙ্গে অঞ্জলি দেব, আর তখন তুমি আমার পাশে থাকবে, আমিও দেখব তখন তুমি কি করে আমাকে ছেড়ে যাও। আমি জানি মায়ের সামনে সাক্ষী রেখে আমি যখন তোমার স্মৃতিতে সিঁদুর দেব, তখন সেই সিঁদুর পুছে দিয়ে তুমি আমার সামনে থেকে চলে যেতে পারবে না রাই। আমি পণ করছি যে আমি এই দুর্গাপুজোতে তোমাকে যদি না আমার কাছে ফিরিয়ে আনতে পারি, তাহলে আমি আর কোনো দিন তোমার কাছে ফিরে যাব না, আমি তোমার সামনে কোনো দিন আসবো না, আমি এই মুখ তোমাকে কোনো দিন দেখাবো না। ওদিকে অনির্বাণের মা এসে অনির্বাণকে বলতে থাকে, হলো তো, তোমার যতটুকু অপমান বাকি ছিল সেটুকুও তোমাকে করে দেওয়া হয়েছে, সেটা শেষ করে তুমি এসেছো। এবার আমরা একটু কাজের কথায় আসি। সামনেই তো দুর্গাপুজো আসছে, এ খেয়াল কি আছে না তুমি তোমার রাইয়ের ঘুমের ঘোরে আছো? বারবার করে এত অপমান করার পরও দেখছি তোমার গায়েই লাগছে না। তখনই অনির্বাণ বলতে থাকে, আচ্ছা মা, তুমি কি চাও, তুমি আমাকে বলো তো, কি করলে তুমি খুশি হবে, একটু বলতে পারবে? অনির্বাণের মা বলতে থাকে, সামনেই তো দুর্গাপুজো, দরজায় কড়া নাড়ছে, তা সত্ত্বেও তোমার একটুও টনক নড়ছে না। ফ্যামিলি থেকে শুরু করে সমস্ত আত্মীয় স্বজন সবাই আমাদের বাড়িতে আসবে দুর্গাপুজোতে। আর তুমি তো জানো প্রত্যেক বছরই আমাদের বাড়িতে খুব বড় করে ধুমধাম করে দুর্গাপুজো হয়, সেটা নিশ্চয়ই তোমার কাছে অজানা নেই। কিন্তু তা সত্ত্বেও তোমার মধ্যে আমি কোনো প্রিপারেশন দেখতে পাচ্ছি না। সববার তুমি যেভাবে এক্সাইটেড থাকো সেটাও আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি না। তাহলে কি করব এখন বলতে পারো? তোমার মতো কি হাতে হাত রেখে এখন বসে থাকবো তোমার সকলটা ওয়াইফের জন্য? এমপ্লয়ি অফ the ইয়ারের অ্যাওয়ার্ড নিয়ে ও তো এখন খুশিতে আত্মহারা হয়ে পড়েছে, ওর তো এখন মাটিতে পাই পড়বে না। তা বলে আমরা আমাদের বাড়িতে যে নিয়মগুলো আছে সেগুলো কি সবকিছু বিসর্জন দিয়ে দেবো? তখনই অনির্বাণ বলতে থাকে, কে বলেছে মা? রাই কি একবারও বলেছে তোমাদেরকে দুর্গাপুজো করতে না? তোমরা তোমাদের মতো করে করো না। ওর অনুপস্থিতিতে যদি তোমরা দুর্গাপুজো করতে চাও তাহলে তোমরা তোমাদের মতো করে করো, কেন তোমরা তোমাদের আনন্দটা মাটি করে দেবে? তো অনির্বাণের মা বলল, আমাদের দুর্গাপুজো মানে তুমি কি এই দুর্গাপুজোতে থাকবে না? পুজোর মধ্যে কত জোগাড় যন্ত্র থাকে, কত কাজ থাকে, সেটার মধ্যে তো তোমাকে আমাদের সঙ্গে হাতে হাত লাগাতে হবে, তাই না অনির্বাণ? তখনই অনির্বাণ বলতে থাকে, মা কখন আমি বলেছি বলো তো? সব কাজের ভার আমি তোমাদের ওপর চাপিয়ে দিয়ে এখান থেকে কেটে পড়বো?
আমি তো এবার আশা করছি যে গত কয়েক বছরের থেকেও এবছর দুর্গাপুজোটা অনেক বড় সড়ো করে করব। অনির্বাণের এই কথা শুনে অনির্বাণের বাবা এসে বলতে থাকে, কি বলছো কি অনির্বাণ, এত প্রিপারেশন কে করবে, কেন বা ধুমধাম করে করবে বলো তো? আর যাই হোক না কেন তোমার আর রায়ের যে সম্পর্কের অবস্থা, তাহলে যদি আমরা বেশি গেস্টদের ডাকতে থাকি তাহলে হয়তো আমাদেরকে সমস্যায় পড়তে হতে পারে, কারণ সকলেই মিলে তো রায়কেই খুঁজবে, তাই না? রইল ওর বিয়ের পর এটা প্রথম দুর্গাপুজো। তখনই অনির্বাণের মা বলতে থাকে, বাড়ির বউ যদি না বাড়িতে থাকে তাহলে আমাদের কতটা অসম্মান হতে পারে সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো অনির্বাণ। তখনই অনির্বাণ বলতে থাকে, কে বলেছে বাড়িতে থাকবে না, বাড়ির বউ বাড়িতেই থাকবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে। আর সকাল সকাল দেখো, এখন কিন্তু সকালবেলার ওয়েদার দেখেই বোঝা যায় যে এখন পুজোর একটা গন্ধ চলে এসছে। এই সকালবেলার ওয়েদার দেখলে দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়। এখন সম্পূর্ণ সকালটাই আলাদা। এখন পুজো চলে গেলে আবার কিন্তু ওয়েদারটা আরও একটা আলাদা রূপ নেবে। তো যাই হোক, চলো এখন কি করি না করি দেখতে থাকো।
ডিম রেসিপি যদি এমনভাবে বানানো যায় তাহলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না। ডিম যদি হাতের কাছে থাকে আর কিছু যদি না থাকে তাহলে ঝটপট এই রেসিপিটা মিস করব কেন? চলো এখন আমি ডিম রেসিপি বানানোর জন্য কয়েকটা ডিম নিয়েছি। তো এই ডিমগুলোকে আমি খুব ভালো করে জলে পরিষ্কার করে নেব। আর তারপর তো বন্ধুরা, তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু তোমাদেরকে অনুরোধ রইল আমার পুতুল ফ্যামিলির পেজটাকে তোমরা একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখন ডিমের মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে এটাকে সুসিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নিয়ে তারপর চলে আসবো সেদ্ধ করা ডিমগুলো যাতে ভালোভাবে ছাড়ানো যায় তাই ঠান্ডা জল দিয়ে দেব। এইভাবে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ডিমগুলো আমি এখন সবগুলো দেখো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেওয়ার পর তোমাদের কাছে ছুরি থাকলে তো খুব ভালো হয়, তো আমি এই খুন্তিটা দিয়ে খুব ভালো করে কেটে নিচ্ছি।
সবগুলো ডিম এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি কড়াইটা আবারও বসিয়ে দেব আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে চারপাশটা খুব ভালো করে লাগিয়ে নেব আর তেলটা যাতে খুব সুন্দর হয়ে গরম হয়ে যায়। এখন কিছুটা পরিমাণ হলুদ আর কিছুটা পরিমাণ লঙ্কা এখানে অ্যাড করব। অ্যাড করে এখন কিন্তু আর একটু লবণ, এইগুলো ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এরপর আমি কিন্তু ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোর যেই সাইডটা আমি কেটে রেখেছি সেই সাইডটাই আমি প্রথমে দেব। তো খুব ভালো করে এই ডিমটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো ডিমগুলো এখন সবগুলোই আমি খুব ভালো করে দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে এভাবে এক ফিট করে নেওয়ার পর আর এক ফিট আমি এইভাবে লউটে দেব। উল্টে পাল্টে এইভাবে খুব ভালো করে লাল করে কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। এখন আমি এই সাইডটাও আবারও এক মিনিট ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে ডিমগুলোকে একটা একটা করে খুব সাবধানে নাম করিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো ডিম নাম করিয়ে নেব।
এই হলো সবগুলো ডিম। তো সবগুলো ডিম আমি বের করে নিলাম। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়ে অন্য সাইডে একটা মশলা তৈরি করে নেব। তো চলো আমি কিছুটা সর্ষে নিয়ে নিচ্ছি। তো সর্ষেটা আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে তোমাদের কাছে যদি পোস্ত থাকে পোস্ত দেবে, আর যদি না পোস্ত থাকে তাহলে কিন্তু এই সাদা সর্ষেটা একটু বেশি করে ব্যবহার করবে। তো এখন আমি পাঁচ চামচ মতো এখানে ছোট চামচে চা চামচে সর্ষে দিয়ে দিয়েছি, চারটে রসুনের পোয়া দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব গোটা। তো কাঁচা লঙ্কাটা এইভাবে তিনটে দিয়ে দিলাম, তিনটেই ছিল। তোমরা একটু ঝাল দেখে তোমরা পরিমাণটা দিতে পারো। আর কাঁচা লঙ্কা দিলেই তো জানো তরকারির টেস্টটা একেবারে বেড়ে যায়। অল্প পরিমাণ এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে পেস্ট করে নেব। তো পেস্টটা দেখতে পাচ্ছ ঠিক এমনটাই করে আমি পেস্ট করে নিয়েছি। ঠিক এইভাবে আমি এতটা ঘনত্ব করে পেস্ট করে নিয়েছি। তো এখানে জল বেশি থাকলেও কোনো ব্যাপার না। আর কিছুটা নিয়ে নিচ্ছি টক দই। তো টক দইটা সরাসরি দেওয়া যাবে না, আমি এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে তারপর আমি টক দইটা দেব। তো এরপর আমি কড়াইতে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে দিলাম জলে মেখে। এখন দিয়ে দিচ্ছি টক দই। তো সর্ষে আর মশলাগুলো যে পেস্ট করা ছিল ওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টক দই। তো এই সময় কিন্তু তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমাদের কিন্তু এই আঁচটাকে বন্ধ রাখতে হবে, কোনোভাবে গ্যাসটাকে জ্বালিয়ে দেওয়া যাবে না। এখন ওই হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু জলও দিয়েছিলাম দেখেছো। এখন লঙ্কাও দিয়ে দিলাম।
তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব। তার আগে আমি দু চামচ মতো চা চামচের দু চামচ তেল দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি যেই লবণটা আমার দেওয়া বাকি ছিল সেটুকু এখন আমি দিয়ে দিচ্ছি, আর হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে বলি, তোমাদের কাছে যদি না টক দই থাকে তাহলে কিন্তু তোমরা একটা টমেটো কেটে ব্যবহার করতে পারো। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি সবগুলো ডিম। সবগুলো ডিম দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, চিড়েও দিয়েছি, গোটাও রেখেছি,
কারণ ঝালটা একটু তোমরা বুঝে শুনে দিও। এইভাবে দেখো ডিমের ওপরে কিন্তু এই মশলাগুলো একটু ছড়িয়ে দেব, তাহলে ডিমটা ভেতরে মশলাগুলো ঢুকে যাবে। আর এখন কিন্তু পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরও গ্যাসটাকে বন্ধ করে আরও আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন চলে এসছি। তো দেখো আমার ডিমের তরকারিটা পুরো রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ একদিন বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।